আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে এই ক্লাসে স্বাগতম। আজকের টপিক হচ্ছে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স এর ট্রানজিস্টরের একটি ম্যাথ, যেটি বুয়েট 2019-20 সেশনে এসেছিল। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। ট্রানজিস্টরের গিভেন সার্কিটটি হচ্ছে ঠিক এরকম, ঠিক আছে? এইখানে আমাদের দেখো ভিসি সমান ওয়াট, অর্থাৎ এখানে কালেক্টরের ভোল্টেজটা আমাদের এখানে চাওয়া হয়েছে যে কালেক্টরের ভোল্টেজটা কত, ঠিক আছে? তো এখন একটু এখানে খেয়াল করো যে কালেক্টরের ভোল্টেজটা যদি আমরা পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, অবশ্যই এই কালেক্টরের মধ্য দিয়ে কত প্রবাহ প্রবাহিত হচ্ছে সেটা আমাদের আগে জানতে হবে, ঠিক আছে? তো সেইটা জানার জন্য আমাদের কি কি উপাত্ত দেওয়া আছে দেখো, এখানে আমাদের রেজিস্টর দেওয়া আছে, এখানে আমাদের অ্যাপ্লাইড ভোল্টেজ, এখানে আমাদের অ্যাপ্লাইড ভোল্টেজ, এটা হচ্ছে কি আমাদের আউটপুট অ্যাপ্লাইড ভোল্টেজ এবং এখানে এটা কি আমাদের ইনপুট অ্যাপ্লাইড ভোল্টেজ, ঠিক আছে? এখন আমাদের এক্সট্রা কি দেওয়া আছে যে দেখো এখানে ভিবিই, অর্থাৎ ভিবিই এইখানকার আমাদের ভোল্টেজটা কত 0.7 ভোল্ট, আর আমাদের বিটা অর্থাৎ কারেন্ট গেইন, কারেন্ট গেইন কত দেওয়া আছে এখানে 100, ঠিক আছে? তো এই সব উপাত্ত ব্যবহার করে আমাদের ভিসি টা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন ভিসি টা বের করি। এখন আমরা সব উপাত্ত দেখে নিয়েছি, এখন আমাদের ম্যাথে ফেরা যাক, ঠিক আছে? তো এখন আমরা ম্যাথটি সলভ করি। দেখো এখানে আমাদের একটা লুপ এবং দুইটা লুপ আছে। তো আমরা এটা চলতড়িতের কেভিএল সূত্র দ্বারাও আমরা এটি কি করতে পারি, সলভ করতে পারি, ঠিক আছে? আমরা কেভিএল এর মাধ্যমে সলভ করব। এখন কেভিএল এর মাধ্যমে আমরা কি জানি যে একটা বদ্ধ লুপ লাগবে, তাহলে এখানে একটা বদ্ধ লুপ, এখানে একটা বদ্ধ লুপ। প্রথমে আমরা এই লুপের মাধ্যমে আমরা এখানে আইবি এবং আইই এটা বের করা যায় কিনা সেটা আমরা দেখবো, কারণ আমাদের প্রবাহ লাগবে, ঠিক আছে? আইবি আইই পেলে আমরা কি করব, আমরা আইসি পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এখন আমরা এই লুপ নিয়ে কাজ করি যে এখানে একটা লুপ আছে দেখো। তো এই লুপের ক্ষেত্রে আমরা কি জানি যে কেভিএলটা কি বলে, যে কেভিএল হচ্ছে কি একটা বদ্ধ বর্তনীতে বা বদ্ধ লুপে যে আমাদের ভোল্টেজ যে সর্বমোট যেটা আছে সেটার সমষ্টি কি হবে, শূন্য হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করতে পারি এখানে, এখন আমরা যদি এই বিন্দু থেকে যদি আমরা যাত্রা শুরু করি তাহলে এটা মাইনাস এটা প্লাস, ঠিক আছে? প্রবাহ যেদিকে যায় সেটা হচ্ছে কি প্লাস, যেখান থেকে বের হয় সেটা হচ্ছে কি মাইনাস। তাহলে আমরা এখন কি করতে পারি, এই বদ্ধ লুপের ক্ষেত্রে আমরা কি করতে পারি দেখো তো, এখান থেকে যদি আমরা যাত্রা শুরু করি তাহলে আমাদের কি নেগেটিভ পয়েন্টটা আমরা আগে পাচ্ছি, তাহলে -4 ভোল্ট। এখান থেকে গিয়ে আমরা কি পেলাম ভিবিই, ভিবিইটা কি এদিকে যাচ্ছে প্রবাহ, তাহলে কি ভিবিইটাও কি পজিটিভ 0.7। তারপর এখন দেখো তো এই প্রবাহ যখন আই প্রবাহ যখন এই রেজিস্টারের মধ্যে দিয়ে যাবে তখন এটা কি পজিটিভ, ঠিক আছে? তাহলে আমরা কি পাই এখানে পজিটিভ 3.3 ইন্টু কি আইই, যেহেতু এমিটারের প্রবাহ সমান শূন্য জানি আমরা। তাহলে এখন আমরা কি করতে পারি, -4টা আমরা কি করতে পারি, -4টা এখানে যদি আমরা মাইনাস করি তাহলে কি হবে 3.3 হবে, -3.3 প্লাস 3.3 ইন্টু আইই সমান শূন্য। এখন আমরা কি করতে পারি, এই মাইনাসটা ওই পাশে নিয়ে গেলে কি হবে 3.3 আইই সমান 3.3। তাহলে আইই সমান কি হবে, এই 3.3 যদি ওই পাশে চলে যায় তাহলে কি হবে, এইটার এটা কি হবে কাটাকাটি হতে কি হবে 1 থাকবে, 1।
ঠিক আছে? কাটাকাটি হচ্ছে হলো 1। এখন এই 1টা কিসে কিসে আসবে, অ্যাম্পিয়ার নাকি মিলি অ্যাম্পিয়ার? দেখো আমরা এখানে কিলো ওহম, কিন্তু কিলো ওহমই আমরা কিন্তু এখানে বসাইছি, ঠিক আছে? তাহলে যেহেতু কিলো ওহম বসাইছি তাহলে এখানে কি হবে, মিলি অ্যাম্পিয়ার আসবে, মিলি অ্যাম্পিয়ার। এটা আমাদের আইই এর মান। আমরা আই এর মানটা বের করে ফেলেছি, ঠিক আছে? এখন আমাদের কি বের করতে হবে, আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি আইসি এর মান বের করা। তাহলে এখন দেখো আমাদের বিটার মানটা দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা ইজিলি আলফার মান বের করতে পারি। আলফা সমান আমরা কি জানি, beta by beta plus 1। তাহলে আলফা সমান 100 বাই 100 প্লাস 1 মানে কি 101। তাহলে এখন আলফা সমান কত আসতেছে, 0.99, ঠিক আছে? এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, 0.99, ঠিক আছে? এখন আবার আমরা জানি কি আলফা সমান আইসি বাই আইই। তাহলে এখন দেখো 0.99 সমান হচ্ছে কি আইসি বাই আইই এর মান কত, আই এর মান হচ্ছে কি 1 মিলি অ্যাম্পিয়ার। তাহলে দেখো এখন আইসি সমান কত আসতেছে, 0.99 মিলি অ্যাম্পিয়ার। তাহলে আমরা আইসি এর মানটা পেয়ে গেলাম, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে, হিসাব করাটা খুব সুবিধা হবে, ঠিক আছে? এখন এখানে দেখো আমাদের আইসি এর মান 0.99 মিলি অ্যাম্পিয়ার। এই রেজিস্টরের মধ্য দিয়ে কি প্রবাহ প্রবাহিত হচ্ছে সেটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এখন আমরা কি করব, এখন আমরা আবার একটু কাজ করতে হবে আমাদের এটা করার আগে, ঠিক আছে? আমরা একটু আমাদের ম্যাথের সুবিধার জন্য এইখানে আমরা একটি ভোল্ট মিটার লাগাবো। এই পয়েন্ট আর হচ্ছে কি এই পয়েন্টের মধ্যে আমরা একটা ভোল্ট মিটার লাগাবো, ঠিক আছে? এখন ভোল্ট মিটার আমরা দেখতে পাচ্ছি, ভোল্ট মিটার কি করে, ভোল্ট মাপে, ঠিক আছে? এইখানে একটা পয়েন্ট এবং এখানে একটা পয়েন্ট, যেটা আমরা জানি কি জিরো পয়েন্ট, ঠিক আছে? গ্রাউন্ড পয়েন্ট জিরো পয়েন্ট। তাহলে অবশ্যই আমরা এইটার মান আমরা পাবো, যেটা এখানে বিক্ষেপ দেখাবে সেইটাই কি ভিসি এর মান না, কারণ এটা তো আমরা জানি যে জিরো, ঠিক আছে? তাহলে এখন আমরা এই বদ্ধ বর্তনীর এই লুপে আমরা একটু কাজ করি, ঠিক আছে? আমরা কি করব, এই পয়েন্ট থেকে ধরে নেব, ঠিক আছে? এই পয়েন্ট থেকে আমরা যদি যাত্রা শুরু করি তাহলে কি হবে, এইভাবে আবার এইভাবে ফিরে আসবো। তাহলে এখানে খেয়াল করি, প্রথমে আমাদের কি আসতেছে, জিরো ভোল্টেজ, জিরো ভোল্টেজ। এখন জিরো ভোল্টেজ দেখো প্রবাহ এই দিকে আসতেছে, তার মানে কি এটা নেগেটিভ, ওটা কি পজিটিভ ওই পাশ। তাহলে এখন দেখো এইটা যদি আমাদের ভিসি, দেখো ভিসিটা কি হবে, নেগেটিভ হবে, মাইনাস ভিসি। এখন এই রেজিস্টারটাও কি হবে, নেগেটিভ হবে, 4.7 ইন্টু কত আসতেছে, 0.99। এই পাশ দিয়ে এসে আমাদের এটা কি পজিটিভ পয়েন্ট, তাহলে প্লাস 10। আর এই পাশে আমরা শূন্য পাচ্ছি, তার মানে কি ইকুয়াল শূন্য। এখন খেয়াল করি শূন্য মাইনাস ভিসি মানে কি মাইনাস ভিসি। এখন এটা যদি আমরা গুণ করি তাহলে কি হবে, 4.7, 4.7 ইন্টু 0.99 কত আসতেছে, 4.653, 4.653।
4.653 plus 10 সমান 0 বা ভিসি। এখন যদি আমরা এই মাইনাস ভিসি পাশে নিয়ে গেলাম হবে প্লাস ভিসি হবে। এখন খেয়াল করি, minus 4.653 plus 10, minus 4.653 plus হচ্ছে 10, তাহলে কত আসতেছে? 5.347, 5.347 447 volt। তাহলে এখন আমাদের এই ভিসি অর্থাৎ কালেক্টরের এই পয়েন্টের ভোল্টেজটা কত আসতেছে? 5.347 ভোল্ট।